আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম বিজয় দিবসের স্পেশালিটি রান্না নিয়ে। আজকে করে দেখাবো চার কেজি গরুর মাংসের এক হাঁড়ি রান্না। এটি করবে আমার মা। আজকে আমার মায়ের হাতের স্পেশাল রান্না আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করি সবার খুব ভালো লাগবে। যে কোনো বিশেষ দিনে বা বিশেষ আয়োজনে আমাদের বাঙালিদের একটি প্রিয় খাবার হচ্ছে গরুর মাংস। আর অনেকটুকু গরুর মাংস যখন একসাথে রান্না করা হয় সেটার স্বাদ কিন্তু বেড়ে যায় বহুগুণ। তো চলুন আজকে রান্নাটি শুরু করি। এখানে নেওয়া হয়েছে চার কেজি গরুর মাংস, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। হাড় চর্বি সহ বড় বড় পিসের গরুর মাংস নেওয়া হয়েছে। তো চুলায় একটি বড় পাতিল দিয়ে দেওয়া হলো। পাতিলে দেওয়া হচ্ছে প্রায় এক কাপ পরিমাণ সয়াবিন তেল। যেহেতু চর্বিসহ গরুর মাংস তাই এক কাপ সয়াবিন তেল দিলেই যথেষ্ট। আর দেয়া হচ্ছে প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবে কুচি করে নিয়েছেন আমার মা। তো পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব, তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। এখন দিচ্ছি হলুদের গুঁড়া চার টেবিল চামচ পরিমাণ। যেহেতু মাংসের পরিমাণ বেশি তাই মশলার পরিমাণটাও কিন্তু সেভাবেই দিতে হবে। মায়েরা কিন্তু যে কোনো মশলা নিজেদের হাতের মাপেই করে থাকেন। তো রান্নার জন্য আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। তো এখন দেয়া হয়েছিল লবণ স্বাদ মতো, আর দেয়া হচ্ছে মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, দেয়া হলো গরম মশলা গুঁড়া দুই টেবিল চামচ। এখন দেয়া হচ্ছে আদা, রসুন আর জিরা বাটা একসাথে করে নেওয়া প্রায় এক কাপ পরিমাণ। সবগুলো মশলা চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন দর্শক, তেল ভেসে উঠেছে মশলা থেকে, তার মানে কষানো কমপ্লিট হয়েছে। আমি পাঁচ মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নেওয়া হয়েছে। এখানে দিয়ে দেওয়া হচ্ছে মাংসগুলো। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। সময় নিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্নাটি করতে হবে। যেহেতু অনেকটুকু মাংস, এই জন্য মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে, আর সেই পানিতেই কিন্তু মাংস অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু বাঙালির আজকে বিশেষ একটা দিন, আমাদের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, তো এই জন্য আমরা আমাদের বাড়িতে আজকে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। আর এজন্যই এত পরিমাণ মাংস রান্না করা হচ্ছে যা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখন ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে রেখে দেওয়া হলো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো মাঝখানে আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছি মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়েছে। যেটা আমি বলছিলাম যে অনেকটুকু মাংস রান্না করলে বেশ খানিকটা পানি মাংস থেকেই বের হয়। তো সেই পানিতেই প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টের মতো মাংস সিদ্ধ হয়ে যাবে।
আবারও নেড়ে চেড়ে দেওয়া হলো। তো এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দেওয়া হচ্ছে আরও পনেরো থেকে বিশ মিনিটের জন্য। অপেক্ষা করব এই পানি শুকানোর আগ পর্যন্ত। তো পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মাংস কষানো কমপ্লিট হয়ে গেছে আর বেশ খানিকটা তেলও কিন্তু ভেসে উঠেছে। তো এই পর্যায়ে আবারও নেড়ে চেড়ে এখন দিব ফুটন্ত গরম পানি, যেটা মাংসটিকে বাকি সিদ্ধটুকু করে ফেলবে। আমার মা খুব বেশি পানি দিবেন না, যেহেতু মাংস প্রায় কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তাই একটু ঝোল রাখার জন্য পানি দিচ্ছেন দুই কাপের মতো। যেহেতু মাংসের পরিমাণটা বেশি তাই দুই কাপের মতো পানি দিলেই যে ঝোলটা থাকবে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা গরুর মাংস রান্না করা কমপ্লিট হবে। তো দেখুন, অবশ্যই কিন্তু যে কোনো মাংস রান্নায় গরম পানি ইউজ করবেন, এটা কিন্তু একটা টিপস। তো যখন একটু বলক চলে আসবে চুলার আঁচ হাই হিটে রেখে রান্না করে নেওয়া হবে মজাদার গরুর মাংস। তো দর্শক, হয়ে গেল কিন্তু এক হাঁড়ি গরুর মাংস চার কেজি ওজনের। আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্ট করে জানাবেন। এই শীতে গরম গরম এই লাল লাল গরুর মাংস কিন্তু ভাত, পরোটা বা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।